আচ্ছা, আজকে আমি নিচের সংখ্যাগুলোকে কথায় লিখে দেখাবো। তোমরা আমার সাথে সাথে সংখ্যাগুলোকে কথায় লেখার চেষ্টা করো। নিচের সংখ্যাগুলোকে কথায় লিখে ফেলো, খাতায় উঠিয়ে নাও। আমি যে তিনটি সংখ্যা উঠিয়েছি নিশ্চয়ই এটা তোমাদের বইতে আছে। পঁয়তাল্লিশ হাজার সাতশো উননব্বই, একচল্লিশ হাজার সাত, উননব্বই সরি আট লাখ একানব্বই হাজার একাত্তর। আমরা এই সংখ্যাগুলোকে কথায় লিখব। খাতায় লেখার সময় একটু মনোযোগী হই, যাতে হাতের লেখাটা সুন্দর বা কাটাকাটি না হয়। অবশ্য আমার অনেক কাটাকাটি হয়, তোমাদের যাতে না হয় সেটা একটু তোমরা খেয়াল রেখো। কথায় লেখা হলো। যদি আমরা এটাকে কথায় লিখে ফেলি, প্রথম প্রথমটি আমরা নিই অনুপাতিক হারে পঁয়তাল্লিশ হাজার সাতশো উননব্বই। তোমরা কমা চিহ্নটা অবশ্যই এর মধ্যে শিখে ফেলেছো যে তিনটি সংখ্যার পর একটি কমা হবে, দুটি সংখ্যার পর একটি কমা হবে, দুটি সংখ্যার পর এবং তিনটি সংখ্যার পর একটি কমা হবে। আমাদের অঙ্ক লেখার সময় আমরা তিনটি সংখ্যা দুটি সংখ্যার পর তেমন একটা কমা দেই না, সচরাচর তিনটি সংখ্যার পর কমাটা দেওয়া হয়। তবে দুইটি সংখ্যার পর একটি কমা তোমরা দিয়ে নিও, কারণ তোমরা এখন নতুন শিখছো কমা ব্যবহার। এটা যদি আমরা এখন কথায় লিখি তো আমরা কেমন লিখব? আমাদের প্রথমে লিখতে হবে পঁয়তাল্লিশ হাজার সাতশো উননব্বই। আমরা এটা লিখব। নিশ্চয় তোমরা বানানটা সঠিক করে পড়ে নিও বই থেকে, কারণ এখনো পর্যন্ত অনেকের বানান ভুল যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ক্লাস সিক্সে উঠেছো তার মানে এমন নয় যে বানান তোমরা ট্রাই করবে না, অবশ্যই বানান পড়ার অভ্যাস নিয়মিত রাখবা, সে অনার্স লেভেলে উঠে গেলেও। তারপরে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার। আমাদের সংখ্যা পড়া যদি আমরা ভালোভাবে শিখি তাহলে লেখাটাও খুব সুন্দরভাবে শিখে ফেলতে পারবো, আমাদের এতে কোনো সমস্যা হবে না। পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই উননব্বই।
প্রথমটি আমাদের লেখা শেষ, এবার দ্বিতীয়টি আমরা লিখতে পারবো। একচল্লিশ হাজার সাত। আমরা যদি এটাকে প্রথমে কমা ব্যবহার করে নিই, একচল্লিশ হাজারের পর তিনটি সংখ্যার পর একটি কমা। এখানে কমাটা কোথায় হবে? এখানে না এখানে? দুইটি সংখ্যার পরে, তাই না? আচ্ছা, এটা কোনো কমা নয়। একচল্লিশ হাজার সাত, আমরা এটা লিখলে সহজ হয়ে যাবে। এক চল্লিশ হাজার সাত। আমরা তৃতীয়টি লিখে ফেলি, আট লাখ একানব্বই হাজার একাত্তর। তিন নম্বরে আছে আট লাখ একানব্বই হাজার একাত্তর। তোমরা যখন লিখবে তোমরা ডান দিক থেকে লেখার চেষ্টা করবে, তাহলে ভুল যাওয়ার সম্ভাবনা কম থাকবে। তোমরা এভাবে লিখবা, প্রথমে এক দিবা, তারপর সাত দিবা, তারপর একটি কমা দিবা, তারপর শূন্য দিবা, তারপর আবার একটি কমা দিবা, তিনটি সংখ্যার পর একটি কমা, আবার এক লিখবা, নয় লিখবা। যেহেতু এটা হাজারের ঘরে দুইটি সংখ্যা থাকলে দুইটি সংখ্যাই বসাতে হবে। মোট পাঁচটি সংখ্যার পর পাঁচটি সংখ্যা যদি থাকে, পাঁচটি সংখ্যার পর একটি কমা দেবা, তারপর আট লিখবা। এখানে অযুত এবং লক্ষর ঘর একই থাকে, একটু মাথায় রেখো। তাহলে আমরা এটা কথায় লেখার সময় কিভাবে লিখব? আট লাখ আট লক্ষ একানব্বই একানব্বই হাজার একাত্তর। যেহেতু শতকের ঘরে কোনো সংখ্যা নেই, শূন্য আছে, তাই শূন্যর কোনো মান আমরা লিখতে পারছি না, শুধুমাত্র একাত্তর লিখলেই চলবে। হাজার যেহেতু আছে আমরা বুঝে নেব যে একাত্তর এটা লাস্টে হবে এবং হাজার এবং এই যে দশকের মাঝখানে যে শতকটা অনুপস্থিত সেখানে শূন্য হবে। আমরা যখন এই কথায় থেকে অঙ্কে লিখতে যাব তখন আমরা এটা বুঝে নেব যে আট লক্ষ একানব্বই হাজার একাত্তর। আচ্ছা, ক্যামেরার জন্য একটু হাতের লেখা উঁচু নিচু হচ্ছে, তোমরা ঠিক করে লিখো, এটা কোনো সমস্যা না। আমরা চার নাম্বারটা একটু লিখি। এখানে আছে, আমি আমি তোমাদের বোঝার স্বার্থে এটাকে একটু এখান থেকে লেখা শুরু করি। প্রথমে শূন্য এবং সাত লিখব। প্রথমে এখানে শূন্য এবং সাত লিখে একটি কমা দিব, দুইটি সংখ্যার পর কমা। তারপরে এখানে আছে শূন্য, তারপর আমরা এখানে একটা শূন্য দেব। তারপর ওখানে আছে পাঁচ, পাঁচ, তিনটি সংখ্যার পর একটি কমা হবে, পাঁচ, তারপরে আছে শূন্য, এটা অযুতের ঘর তাই এখানে কোনো কমা হবে না, অযুত এবং লক্ষ একসাথে থাকবে। এবার মোট এই যে পাঁচটি সংখ্যা, পাঁচটি সংখ্যার পর একটি কমা হবে, তারপর হবে এক, তারপর হবে, এটা কয়টি সংখ্যা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অতএব সাতটি সংখ্যা একসাথে থাকবে। সাতটি সংখ্যার পর একটি কমা হবে, কিন্তু এখানে আছে সাতটি সংখ্যাই মোট আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমি তোমাদের অনেকে এগুলো লেখা শিখে ফেলছো, কিন্তু এগুলো শেখানোর উদ্দেশ্য হচ্ছে এই সংখ্যা গণনা করা। এই সংখ্যা গণনা করতে তোমরা যত ভালো পারবে তত যেই সংখ্যায় আসুক না কেন গণনা করা তোমাদের জন্য একদম সহজ হয়ে যাবে। এজন্য আমি বারবার এই অঙ্ক থেকে কথায়, কথায় থেকে অঙ্ক লিখতেছি এই কারণে, যাতে তোমরা সহজে বুঝতে পারো। অনেকে বলবে এটা করানোর কোনো দরকার ছিল না, কিন্তু এটা করানোর অনেক দরকার আছে, যেটা আমি মনে করি তোমাদের সংখ্যা পঠন করতে গেলে যে ভুলটা হয় সেটার জন্য আমরা বারবার এই যে কমা ব্যবহারের নিয়মটা শিখছি, যাতে কমা ব্যবহার করতে তোমাদের পরবর্তীতে এরপরে আর কোনো সমস্যা না হয়। এই লেসনটা খুব গুরুত্বপূর্ণ সহকারে তোমরা অন্তত খাতায় পাঁচবার করবে। আমি মনে করি ইনশাল্লাহ এরপরে আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। বিশেষ করে এই সংখ্যা গণনা করতে গিয়ে তোমরা দেখার সাথে সাথে অন্তত কমা দেখেই বুঝতে পারবা এটা শতকের ঘর, এবং তিনটি সংখ্যার পর যে সংখ্যাই থাকুক না কেন সেটা বুঝবে তোমরা হাজারের ঘরে আছে, এবং পাঁচটি সংখ্যা পর তোমরা বুঝবে যে সেটা লক্ষের ঘরে আছে, এবং সাতটি সংখ্যার পর তোমরা অবশ্যই বুঝতে পারবে যে এখানে একটি কোটির ঘর আছে। যেহেতু এখানে সাতটি সংখ্যায় মোট দেওয়া আছে কিন্তু আর কোনো সংখ্যা নেই, তাই এখানে আমরা কোনো কমা বসাচ্ছি না এবং কোনো সংখ্যা বসাচ্ছি না। আমরা যখন এটা লিখব, এটা আছে পাঁচটি সংখ্যার পর কমা দিয়ে দুইটি সংখ্যা আছে, তাহলে এটা কি হবে? লক্ষের ঘর। লক্ষের ঘরে কত আছে? একাত্তর আছে। তাহলে একাত্তরকে আমরা এইভাবে লিখবো, একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। যেহেতু এই যে অযুতের ঘরে শূন্য আছে এবং শতকের ঘরে শূন্য আছে, তাই আমরা এই দুটোকে লিখতে পারছি না। আমরা এই অযুতের ঘরে কোনো সংখ্যা থাকলে অবশ্যই এটাকে হাজার বলে নিতাম টোটালি, এটাকে একক এবং এটাকে দশক বলে এখানে মোট এভাবে যদি কোনো এক থাকতো তাহলে পনেরো হাজার বলতাম, এখানে যদি কোনো শতক থাকতো তাহলে এখানে শতক ধরে নিয়ে আমরা সংখ্যাটা গণনা করতাম। যেহেতু নেই তাই আমরা গণনা করতে পারছি না। একটু মনোযোগ মনোযোগ সহকারে জিনিসটা বোঝার চেষ্টা করো। তাহলে এটা আমরা লিখবো একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর, একাত্তর লক্ষ পাঁচ হাজার, এখানে লিখি সত্তর। বারবার খাতা আনানো সম্ভব না। আচ্ছা, তাহলে আমরা যদি কথায় লিখি আমরা পাই একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর, একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এই লেসনটা খুব ভালোভাবে একটু অনুশীলন করো যাতে তোমরা বুঝতে পারো। এগুলো ভালোভাবে খাতায় একটু সাথে সাথে তোলার চেষ্টা করো। তারপর আমি এক একবার দেখিয়ে দিচ্ছি এটা থেকে এটা পর্যন্ত, এই যে, এবং এটা পর্যন্ত। ধন্যবাদ। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।